চলেন আমার সাথে গিয়ে আপনারা এভিডেন্স নেবেন যে মুক্তার বিরিয়ানি খিলগাঁয়েতে কে বর্ষা, বিলটা কে দিত, বর্ষা চৌধুরী নাকি রাসেল মিয়া, প্রমাণ হয়ে যাবে।
ওই ওইটা কি আপনি আবিষ্কার করতে পারছেন যে প্রতিদিন কেন লাউ খাইতো এবং সরিষার তেল দিয়ে?
লাউ খাওয়ার কারণ হচ্ছে তার স্ট্রেংথ লাগবে। হ্যাঁ, সে হচ্ছে গ্যাস্ট্রিক থেকে বিরত থাকতে চায়, তার স্ট্রেংথ লাগবে। সে সে হচ্ছে বিটরুট পাউডার, ফোনে দেখছে বিটরুট পাউডার অর্ডার দিয়ে দিছে, আসছে গেটে কলিং বেল চাপ দিছে, গেছি কে বলতেছে ডেলিভারি ম্যান। আমি এসে বললাম ডেলিভারি ম্যান কেন, আমি তো কিছু অর্ডার দিই না, because আমার তো সব গিফট আসে, আমার সব পিয়ার আসে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। আমার কোনো ড্রেস কিনে পড়তে হয় না, আলহামদুলিল্লাহ। এটার জন্য যোগ্যতা লাগে, এটা আল্লাহ আল্লাহ দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ। কিন্তু সে বিটরুট পাউডার অর্ডার দিয়ে ছাব্বিশশো টাকা বিল। আরে ভাই বিল আমি কেন দিব, যা বিল দিয়া, এভাবে তুই তো আমার করে যা বিল দিয়ায়। তারপরে হচ্ছে আপনাদের গরুর মাংসের আচার দেখে চারটা আচার একসাথে অর্ডার, গরুর মাংসের আচার চারটা অর্ডার মানুষ করে, আপনি একটা করে টেস্ট করতে পারেন, যা বিল দিয়ায়। তারপরে হচ্ছে কালো জিরার আচার, এরকম করে সে আড়ঙে গেছে, গিয়ে পাঞ্জাবি পছন্দ হয়েছে ফোন দিছে, আয় আমার পাঞ্জাবি পছন্দ হয়েছে বিকাশ কর, পেমেন্ট নাম্বার দিছে বিকাশ করছি, প্রমাণ আছে আমার কাছে, ট্রানজ্যাকশন আছে।
আপু, আমার কাছ থেকে শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যেহেতু আপনাদের কিছুদিনের সংসার ছিল, একসাথে ছিলেন, অনেকেই অনেক জায়গায় অভিযোগ করে রাসেল মিয়া তিনি মাদকাসক্ত, ড্রাগস নিয়ে থাকেন।
সকালে দুইটা ঘুমের ওষুধ খাইতো, রাতে দুইটা ঘুমের ওষুধ খাইতো। এখন এটাকে মাদকাসক্ত বলা হয় না কি শক্ত বলা হয় আমি তো আর জানি না, আমি I am not a doctor.
আপনি কি ওই ওষুধগুলো দেখেছেন?
But আমি যেটা জানি আমি যেটা জানি যেহেতু আমি আমি সাইকোলজিক্যালি ডাউন ছিলাম অনেক একটা বছর, আমি সাইকিয়াট্রিস্টের আন্ডারে ছিলাম। আমার ডক্টর যেটা প্রেসক্রাইব করেছে সেটা হচ্ছে একটা ঘুমের ওষুধ এবং একটা মেন্টাল রিফ্রেশমেন্টের জন্য, এটা ডক্টর প্রেসক্রাইব করা। কিন্তু সে উইদাউট প্রেসক্রাইব দেখা যেত মানে অনেক পাওয়ারফুল, সেভেন পাওয়ার না এইট পাওয়ারের দুইটা করে ওষুধ দুই বেলা করে খাইতো।
ওকে ওকে ওকে।
ডাকার পিছনে তো নিশ্চয়ই অনেকগুলো কারণ আছে। প্রথমে আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ জানাবো, কারণ সবসময় আপনারা আমার ডাকে সাড়া দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আর প্রিন্ট মিডিয়া, টিভি মিডিয়া সবার প্রতি আমার সবসময় শ্রদ্ধা, সমস্ত সময় লাইক আমি যখন আর্টিস্ট ছিলাম তখনও আমি আমার সব কিছুতেই আপনাদের পেয়েছি, এবং আজকে আমি অ্যাজ এ ভিকটিম বর্ষা আপনাদের সকলকেই পাচ্ছি আমার পাশে। তো আজকে ডাকার প্রধান কারণ হচ্ছে যে আপনারা সবাই বলেছেন কে সে মানে সুগার মাম্মি বা রাসেল মিয়াকে কে বের করলো, রাসেল মিয়া কিভাবে বের হলো। আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইন নিশ্চয়ই দেখেছে, আইন নিশ্চয়ই সেভাবে করেই তার গতিতে এগিয়েছে। আর জামিন যে কারো হতে পারে, অনেক বড় বড় মামলার আসামিরাও জামিনে বের হয়, তো সেটা নিয়ে আমার কোনো ধরনের অবজেকশন নাই। তবে কথা হচ্ছে তিনি বের হওয়ার আগে থেকেই হুমকি ধামকি প্রচুর আসতেছে, এবং আমি একটা রেকর্ড দিয়ে আপনাদেরকে শুরু করব, একটা একটা রেকর্ডিং আপনাদেরকে শোনাবো, আপনারা একটু কাইন্ডলি এটা শুনবেন এবং লাগ প্রয়োজন হলে আমাকে বলবেন, সবার ডিভাইস আমি দিয়ে দিব। যে রেকর্ডিংটা আমার বাচ্চাকে মেরে ফেলা এবং তারই সঙ্গে আমাকে মেরে ফেলার হুমকি এসেছে। তো আমার কথা হচ্ছে জাস্টিস চেতে গিয়ে আমার জীবন নাশের এই কারণটা কেন, এবং কে সেই মানে অদৃশ্য শক্তি?
হ্যালো, আসসালামু আলাইকুম।
একটু নিচে ধরেন, বুমে ধরেন, সাউন্ড পাবো না।
আচ্ছা বলেন, উনি কি বলছে একটু বলেন।
শুনেন, আপনারা শুনেন।
হুম।
হ্যালো।